আর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করছি। আমরা এখন একটা বড় ঝর্ণার পাশে সবাই মিলে এসেছি। এই ঝর্ণাটির নাম কি? এই ঝর্ণাটির নাম কি? নাম জানি না, তবে অসংখ্য ঝর্ণা, অসংখ্য ঝর্ণা, এত ঝর্ণা এত সুন্দর যা বলার বাহিরে, ভাষা প্রকাশ করা যাবে না।
নামকরণ একটা দিবে।
প্রতিটি জায়গা, প্রতিটি স্পট অনেক সুন্দর লাগছে, অনেক ভালো লাগছে। অনেক উপর থেকে ঝর্ণা পানিগুলো প্রবাহিত হচ্ছে, কয়েকটা ধারায় বিভক্ত হয়ে ঝর্ণার পানিগুলো আস্তে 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 নিচের দিকে নামছে। এটা একটা পাথরের পাহাড়, পাথরের পাহাড় দিয়েই ঝর্ণার পানিগুলো নিচের দিকে নামছে আস্তে আস্তে। অসাধারণ সুন্দর যে ঝর্ণার পানিগুলো এদিক দিয়ে গিয়ে নেমে যাচ্ছে। কোথায় নেমে যাচ্ছে, কোথায় যাচ্ছে, পানিগুলোও কোত্থেকে আসছে, এটার আসলে কোনো কুল কিনারা নাই।